আশা,
হ্যাঁ দে,
তুই এই কাজ করছু কিভাবে আমি তো বুঝতেছি নে রে।
সেই শক্ত মাটি ক।
হ্যাঁ সেই সত্য। আসলে দর্শক বন্ধুরা, আমারে যদি বাড়ির কাছে আসারে বাড়ি হইতো, বা আমারে শিল্পী জগতের যে কোনো মানুষের যদি বাড়ি হইতো, এরকম যদি কাজ থাকতো আমি করে দিয়ে আসতাম।
তাই নাকি?
হয়।
এই জন্যই মনে হয় আল্লাহ অত দূরে রেখেছে। একটা কাজ করো গা, এ মনে করো আমার এদিক চলে আসলে হয় না।
হ্যাঁ কি তোরে এদিক চলে আসবো?
হ্যাঁ
আরে কোষ নে, বাপ দাদার ভিটি ছেড়ে কি আসবে ইচ্ছে করে ক?
ওই আশা তো লাগে, মানুষ তো সারা জীবন এক জায়গায় থাকে না।
আসলে আসে শোন, এখন এটা কোনে ফেলান লাগবে?
এখানে রাখো, আমি নেব না, তোমার এত কষ্ট করা লাগবে না, বুঝো নাই?
তুই দর্শকে দেখান লাগবে, আমি আমার গায়ে শক্তি আছে।
ওরে আল্লাহ, ধরো তুই পারবে না রে।
ওরে না রে বুনি, সম্ভব নয়, একটা একটা করে ফেলাই তারপরে উইসি করবো না।
ও তারপরে ওইসি করে হাত তো নোংরা হয়ে গেল।
হয় আমি তো গাধা, এভাবে সমান করা বাদ দিয়ে আমি এর মধ্যে ফেলাইলাম কি জানি কত।
ওইখানে রাখো। তোমার কি
তবে যাই হোক দর্শক বন্ধুরা, আসলে একটা কথা কি, আমি এক সময় এই দক্ষতা আমার কিসের জন্য জানেন?
কিসের জন্য আমিও তো জানি না।
অ্যামাজন জঙ্গল চিনিস?
এমাজা জঙ্গল
অ্যামাজন জঙ্গল, ওখানে হচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, বিচ্ছি, জীবজন্তু, জানোয়ার থাকে। ওই জঙ্গলে যে একবার যায় সে আর ফিরে আসতে পারে না।
তুমি গেছিলে?
হ্যাঁ আমি গেছিলাম, তখন আমার হাতে একটা এইরকম একটা কোদাল ছিল।
আসলে কেবা করে?
আর কোষ নিয়ে আসা, সেই ঘটনাটা ঘটছে কি, আমি যাওয়ার পথে ওই জায়গা একটা সাইনবোর্ডে লেখা রয়েছে, এটা বিপজ্জনক জায়গা, এখানে কেউ প্রবেশ করবেন না, জ্যান্ত গেলে কিন্তু মৃত ফিরে আসবেন, আবার হাড্ডিও পর্যন্ত পশু খায়া ফেলা দিতে পারে।
হুম, হাড্ডিও পাওয়া যাবে না।
হ্যাঁ তো তখন আমি কোনো কিছু মানি না, ঢুকলাম।
তারপর
ঢুকার পরে একটা অজগর সাপ আসলো।
অজগর।
হ্যাঁ গাছের সাথে পেঁচি রয়েছে।
তারপরে তুমি কি করলে?
তো তখন অজগর সাপ কি আর করবো ক, লাস্টে আমাকে যেই কামড় দিছে, ও কামড় দিয়ে চাবা মারি ফেলা দিবিলা, দেয় নাই।
হ্যাঁ, তোমার মতো পেঙ্গুইন তো ওর কাছে কিছুই না।
ও করছে কি, আমার গিলি ফেলাইছে।
ও আচ্ছা,
তাহলে ওর পেটে যখন গেছে, তাহলে তো আমি তো সেই ওর অনুযায়ী শুয়ের মতো চিকন।
হ্যাঁ।
তখন আমি জেবা দিয়ে গেছি, পিছন দিয়ে বের হয়ে আইছি। তো বেরা চলে গেছি। তো এখন তার পরবর্তী ঘটনা কি ঘটছে জানিস?
না, তারপর
তো ইতিমধ্যে দিয়ে সামনে আবার পাইছে হচ্ছে বাঘ,
বাঘ, বাঘ তো মানুষে ছিঁড়ে খায়।
একবারে হিংস্র প্রাণী বাঘ।
হ্যাঁ,
তো 60টা বাঘ একসাথে আমার তো এসে ঘিরে ধরলো।
মাঝখানে।
আমি মধ্যে।
আচ্ছা, তারপর?
তো তখন আমার তো কোনো উপায় না, আমি নিরুপায়, এখন তো আমার মৃত্যু নিশ্চিত।
কিছুই করার নাই। হুম।
তো তখন এদিক ওদিক তাকাইলাম, দেখে আমার চারপাশে খালি বাঘ আর বাঘ।
হুম।
তখন কি করলাম, এই যে এই শার্টটাই গায়ে ছিল, এটা তো আবার হয়, এটা টান দিলে তো বোতাম খুলে যায়, এইভাবে দিলে একসাথে সব খুলে যায়।
এটাই ছিল। হ্যাঁ হ্যাঁ।
তখন এইভাবে টান মারলাম একটা নায়কের মতো, বোতাম গেল সব খুলে, আর আমার 250 এমজির এক বডি বের হয়ে আসলো।
তারপর?
হাসিস না,
দেখি।
হেনে তো ক্যামেরার সামনে ধ্যান যাবি না, সব মান সম্মান আছে না।
না না, তারপরে কি হয়েছে সেটা জানতে।
হ্যাঁ, তারপরের ঘটনা, তারপরে বাঘগুলির দুইহীন চোখ বের হয়ে মাটিত পড়লো।
মাটিতে পড়ে গেল।
হ্যাঁ, মার্বেল যাবা গড়ি যায়, ওরে চোখও তখন গড়ি গেল।
আচ্ছা, তার পড়ে গেল তাহলে।
তখন বাঘ তার চোখে দেয় না, চোখ না থাকলে কি মানুষ চোখে দেয়
কাকা, হয়তো ক্যামেরার পিছন থেকে কথা বলতে চাইছিলাম না, তোমাদের গল্প শুনলাম, ভালোই লাগলো।
না?
<clears throat> শোনো, গল্প বললে হবে না, তুমি ওয়াজ করো তো একটু দেখি, তোমার ওয়াজের ই আছে নাকি?
বাজান তা বুঝলাম, কিন্তু তুমি কিন্তু আমার ইমেজটাই নষ্ট করে দিলে। মানে আমি একটা আশা, সবাই জানে যে আমি মোটামুটি গ্রুপের মধ্যে একজন সাহসী
না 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 না
সাহসী।
না, অবশ্যই সেটা সবাই জানে,
মানুষ। হ্যাঁ, দুই সাইডে পাঁচটা বাঘ আমার কাছে কিচ্ছু না।
কিছুই না।
কিছুই না।
তো যাই হোক, যেহেতু রমজানের দিন দর্শক বন্ধুরা, আসলে আমার চাচা একটা রিকোয়েস্ট করলো যে একটু ওয়াজ বলো। আশা তো শুনতেছি সে আমার ওয়াজ, তাই না?
হুম, শুনছি।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু ওয়াজ করার আগে আপনাদের সবাইকে জানিয়ে রাখি যে আমি কিন্তু একজন মুসলিম ঘরের সন্তান হিসাবে আমি ওয়াজ অনেক শুনতাম, অনেক শুনি, হ্যাঁ, কিন্তু আমি আসলেও কোনো বক্তাও না, তক্তাও না। তো যাই হোক, আমি আমার প্রতিভাটা দেখাই, এটা তো অপরাধের কিছু না দর্শক বন্ধুরা।
না, প্রতিভা সবার মধ্যে থাকতেই পারে।
হ্যাঁ, তো আর আমি তো ভুল কোনো কিছু বা কোনো তথ্য টথ্য এগুলো আমি বানায় কোনো কিছু বলি না। আমি ওয়াজ শুনে সেই আগেকার যুগের আমাদের নবীজিদের বা ওই আমলের যত সব মানুষের কাহিনীগুলি ছিল বা অনেক মানুষের স্মৃতিময় যে জীবনগুলি ছিল ওইগুলি নিয়ে কথা, ওইগুলি আমি শুধু বলি। তো যাই হোক, ওইখান থেকে আমি একটু হযরত আব্দুল খালেক শরীয়তপুরী হুজুরের কণ্ঠে একটু চেষ্টা করি। আমার বগুড়ার বাবাজিরা, যে কথাগুলি বলছি বাজান গভীর মন দিয়ে শুনবেন। আমার ভাইরা রে, আমার নবীর দুইটা নাতির নাম ছিল হাসান আর হোসাইন। হাসাইন ডাক দিয়ে বলতেছে, ভাই আমরা ওমরের দরবারে যাব, যে কথাগুলি আমরা স্বপ্নের ভেতরে দেখলাম সেই কথাগুলি আমরা ওমরের দরবারে গিয়ে জানাবো। এমন সময় আমার নানা মোহাম্মদ দুনিয়ায় নাই। আমার ভাইরা রে, অনেকেই আছেন যারা আমার নবী হারানো ব্যথা সহ্য করতে পারেন না, এই জন্য কবিতার ভাষায় ছোট্ট ছোট্ট করে বলা হয়েছে, আজ কেহনে গো মাতম জারি সোনার মদিনায়, নূর মোহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, নূর মোহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। তো আসলে মনে থাকে না, ওয়াজ তো মনে করে রাখা খুব কষ্টকর হয়ে যায়।
মানে বলা নাই যে এই জন্য তাই।
হ্যাঁ, এই অনেকদিন আগে বলছিলাম, দর্শক বন্ধুদের ভালো সাড়াও পাইছিলাম আলহামদুলিল্লাহ। তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই দোয়া করবেন। আজকে আশার বাড়িতে এসে আজকে আসার জন্য দোয়া করবেন।
না না, সবার জন্যই দোয়া করবে, দোয়া একজনের জন্য কেন করবে?
ও, আমার জন্য করা লাগবে।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, এই বাঘের গল্পটা কিন্তু আরো লং একটা বড় গল্প আছে, ওই জায়গা থেকে ফিরে আসলাম কিভাবে সেটা আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে আমি শোনাবো একদিন। আজকে আর সময় নাই।
মনির, কিন্তু মাটিই তো কাটলে না, খালি গল্প হইলে।
হ্যাঁ,
একটু মাটি কোপ দাও দেখি।
ইয়াল্লা খোদা, চতুর্দিকে এত মাটি কাটা দেখতেছেন না আপনি ভাইয়া?
না না, মনির তো কাটে নাই, ওটা হয়তো আপনি কাটছেন।
এই তুমি কিন্তু সেই ফার্স্টের থেকে এসে আমার বিরোধিতা করছো, এটা কিন্তু ঠিক না। আমি কিন্তু সমস্ত মাটি কাটছি, এমনকি এই যে মিস্ত্রি তো একটু আগে আসলো, এই যত ইট যা কিছু ছিল বালুটা আমি মাখা দিয়ে নিজে হাত দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বালুটা ওই মাখায় দিছে।
তুমি কি ভাবছো আমি রাজমিস্ত্রির কাম করিনি?
হ্যাঁ অবশ্যই করছো।
সব করেছি।
তো প্রিয় দর্শক বিন্দু, এ দেখেন মাটি মাটি কাটা, হয়তো খালি আমার এই কি যেন বলে আশামণি না আশা আপু খালি গানই শোনায় না দর্শকদের, সে বাড়ির কাজও করে, তাই না আপু?
হ্যাঁ, আমার কারণ বাড়ি আমার কাজ করতে ভালো লাগে ভাইয়া, বসে থাকলে আসলে দিন যায় না।
অবশ্যই
আর মেয়েরা বাড়ি কাজ করবে এটাই স্বাভাবিক।
আসলে চাচা, আমি এই জায়গায় এসে এই মাটির উপরে একটা কোপ দেওয়ার কারণ আছে।
বলো।
আমি নিজেও মাটির মানুষ, একদিন মাটিতে মিশে যাওয়া লাগবে। আর তার উপরে কারণটা কি, যে পৃথিবীতে সবাই বাইসে থাকবে না, আশার মায়ের আগেও আশা মরবে পারে, বা সেও আগে মরবে পারে।
সেটাই।
মৃত্যু সবার জন্য
অবিধার্য।
অবশ্যই। তো এখন কথা হচ্ছে যে একদিন না একদিন আশা তখন মনে করবি, আমি যদি মরেও যাই, যে মনির একটা কোপ মারে গেছিল।
এই উঠান দেখলেই মনে হবে যে এই উঠানে মনিরের একটা ছোঁয়া ছিল।
হ্যাঁ, এই উঠানে মনিরের একটা এই কোদালের একটা কোপ ছিল। এই যে একটা স্মৃতি, এই যে একটা মনে রাখা, এই আমার তো মনে হয় না, আমি জানি না, বিগত দীর্ঘ কয়েক বছর ওদের সাথে কাজ করছি, জানি না কারো কাছে কোনো অপরাধ বা কোনো কিছু করছি কিনা, আমার জানা নেই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে যেন ক্ষমার দৃষ্টিতে দেখো তোমরা, এটাই হচ্ছে মেইন কথা।
না না না, কোনো ভুল নাই, কারণ আমারে ভুল হতে পারে।
না তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর দু এক কোপ মাইরি বাড়ি চলে যাব, বুঝছেন?
<laughs>
আমার
ইয়ে দেইস।
সারাদিন তো পা কাটে না।